14 তারিখ রাত্রে বর্ধমানে একজন আদিবাসী মেয়ের ধর্ষণ করে গলা কেটে খুন করা হলো, কোনো মেনস্ট্রিম মিডিয়া খবর করলো না। শুধু আদিবাসী হওয়ার জন্য বা শহর কলকাতার বাইরে হওয়ার জন্যই কি এটা হলো?
Extreme misogyny.
সেটাতে তাদের বেশি প্রচার হবে না।
মনুষ্যত্বে, হিউম্যানিটির জন্য সবার অ্যাকচুয়ালি পাশে দাঁড়ানো উচিত।
আদিবাসী সমাজে আমরা দেখেছি নারী পুরুষের বিভেদ এত নেই।
আমাদের যেমন বিয়েতে কোনো পণ প্রথা বা কোনো কিছুই নেই।
আদিবাসী সম্প্রদায়ের মহিলারা যারা মূলত জঙ্গলের ওপর তাদের জীবন জীবিকা নির্ভর করে, সেই মহিলারা যখন বন থেকে তাদের প্রয়োজনীয় জিনিস আনতে যান, বন পুলিশের হাতে তাদের অকথ্য ভাষায় বিভিন্ন কথা বলে বা নির্যাতনের ঘটনা ঘটায়।
কর্পোরেট টাইপের একটা শিক্ষা এসে গেছে।
আমরা মনে করি যে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলন ছিল সাঁওতাল বিদ্রোহ।
আমাদের সঙ্গে ছোট ছোট বাচ্চারা পায়ে পা মিলিয়েছে, 80 প্লাসরা পা মিলিয়েছে।
এই অধিকার থেকে যদি আমাদের বঞ্চিত করা হয়, আমরা লড়াই করতে জানি, আমরা সব কিছু করতে জানি।
আপনারা সবাই জানেন যে আরজি করে কিছুদিন আগে যে ঘটনাটি ঘটেছে সেটার জন্য, তার সঙ্গে বর্ধমানের একজন নার্সিং স্টুডেন্টকে যেভাবে যে খারাপভাবে হত্যা করা হয়েছিল, এই দুটো কারণে। আর এই দেশে যে আজকাল মা বোনেদের সাথে যা ঘটে চলেছে, আমরা চাই না যে আমাদের পরবর্তী জেনারেশন কোনো রকম কোনো কিছু ফিল করুক বা ওদের প্রবলেম হোক, সেই জন্য আজকে আমাদের এই রাস্তায় নামা।
আমরা দেখলাম আরজিকরের ঘটনায় যখন গোটা দেশ উত্তাল, তখনই 14 তারিখ রাত্রে বর্ধমানে একজন আদিবাসী মেয়ের ধর্ষণ করে গলা কেটে খুন করা হলো। কোনো মেনস্ট্রিম মিডিয়া খবর করলো না। শুধু আদিবাসী হওয়ার জন্য বা শহর কলকাতার বাইরে হওয়ার জন্যই কি এটা হলো?
তিনি দর্শনের ছাত্রী ছিলেন, এছাড়াও তিনি একটা বেসরকারি সংস্থাতে কর্মরত ছিলেন। তো তাকে নৃশংসভাবে গলা কেটে খুন করা হয়েছে। যেখানে আমরা সারা দেশব্যাপী মহিলাদের সুরক্ষার জন্য রাস্তায় আমরা বেরোলাম, তাদেরকে সুরক্ষার জন্য আমরাও পাশে ছিলাম, কিন্তু সেই রাত্রিতেই এক আদিবাসী মহিলা নৃশংসভাবে তাকে খুন করা হলো।
আমার বাড়িতে একজন মা আছে, একজন বোন আছে, আমার মেয়ে আছে, উনিও তো কারো মেয়ে ছিলেন, কারো বোন ছিলেন। তো অ্যাটলিস্ট মনুষ্যত্বে, হিউম্যানিটির জন্য সবার অ্যাকচুয়ালি পাশে দাঁড়ানো উচিত।
এখানেই আমাদের প্রশ্ন, তাহলে কি আদিবাসীদেরকে এই বিচার থেকে তাদেরকে কি আড়াল করা হচ্ছে?
আদিবাসীরা পিছিয়ে পড়া বলে কোনো মানে বুদ্ধিজীবী সমাজ সেটার পেছনে এগিয়ে আসছে না, এমনকি কোনো মিডিয়া সেখানে সেটাকে প্রকাশ করার চেষ্টা করছে না। আমরা এই বিষয় নিয়ে খুবই চিন্তিত।
সেটা একটি গ্রামের ঘটনা, সেটাতে তাদের বেশি প্রচার হবে না।
অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং শিক্ষাগত ভিত্তিতে যারা পিছিয়ে, তাদের দুঃখ যন্ত্রণার কথা মেন স্ট্রিম মিডিয়া কোনোদিনও কভার করেনি।
আরজি করের ঘটনা যেমন সারা রাজ্য জুড়ে stream media, first media, electronic media প্রচার করছে, তেমনি বর্ধমানের যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের শাস্তি।
তার সাথেও বাঁকুড়াতে যে 8 বছরের একটি বাচ্চাকে গণধর্ষণ করা হয়েছে, বাঁকুড়াতে কাঠ কুড়াতে গিয়ে মহিলাদেরকে গণধর্ষণের শিকার হতে হয়েছে, সেগুলোর বিচার আমরা চাই। আমাদের সেফটির জন্য যাতে স্টেপ নেওয়া হয়।
এক্সট্রিম মিসোজিনি এতটাই কঠিন হওয়া উচিত আমাদের ইন্ডিয়ান পেনাল সিস্টেমটা, যাতে একটা দোষী এই ধরনের ক্রাইম করার আগে একবার নয় 100 বার ভাবা উচিত।
এই সমস্যা যেভাবে প্রশাসন এড়িয়ে চলেছে, যেভাবে দোষীদের আড়াল করে চলেছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখানে পথে নামার ছাড়া কোনো উপায় নাই। এখন আমাদের এই লড়াই লড়তেই হবে। এখন যদি লড়াই না করা হয়, সেক্ষেত্রে ভবিষ্যতে দাঁড়িয়ে আমাদের মহিলাদের সুরক্ষা বা অন্যান্য সামাজিক যে সুরক্ষা, সেগুলোর উপর একটা গুরুতর প্রশ্ন তোলে।
সারা বাংলা, সারা দেশ জুড়ে যেটা করছে, আমাদের সঙ্গে ছোট ছোট বাচ্চারা পায়ে পা মিলিয়েছে, 80+রা পা মিলিয়েছে, ওরাও জানে যে দেশে কি চলছে, ওদের সাথে যেন না হয়। আর সমস্ত মেয়েরা যেন নিজেদের লাইফটাকে নিজেদের মতো করে, সে যাই পড়ুক যাই করুক, যে কোনো জায়গায় তারা যেন নিজেদের পছন্দ মতো করতে পারে, নিজেদের মতো করে থাকতে পারে, সেই জন্যই আজকের এই র্যালিটা।
পুলিশি ব্যবস্থার মানে অপদার্থতার বিরুদ্ধে, অদক্ষতার বিরুদ্ধে এবং চাটুকারিতার জন্য আজ প্রতিটা প্রতিষ্ঠানে প্রতিটা ক্ষেত্রে এই ধর্ষণের মতো জঘন্য কার্যকলাপ হয়ে আসছে।
এটা পুরোপুরি প্রশাসনকে দায়ভারটা নিতে হবে আর কি।
সবসময় যদি আমরা শুধু নিজের মেয়েকে বলবো না যে তুমি এটা পড়ো না, এটা করো না, লোকে কি বলবে, এটা পেরেন্টসদেরও দায়িত্ব যে নিজের মেয়েকে যদি বলেন যে এটা ভালো, নিজের ছেলেকেও সেটা ভালো শেখান। নিজের মেয়েকে যদি বলেন এটা খারাপ, নিজের ছেলেকেও বলুন এটা খারাপ। আপনি যে জ্ঞানটা দেবেন বা যে বিদ্যাটা শেখাবেন সেটা যেন দুজনেই শেখে। এই না যে ও মেয়ে বলে ও শেখাচ্ছেন, আর এই না যে ও ছেলে বলে ওকে শেখাচ্ছেন না।
আজকের দিনে যে ধর্ষণ যে জায়গায় এসে গেছে, এটা একটা কালচারের মতো হয়ে গেছে আর কি।
ছোটবেলা থেকে শেখা উচিত, শেখানো উচিত, সমাজ থেকে শেখা উচিত। তাদের নিজেদেরও বোধ বুদ্ধি নেই যে কি করে আমরা ভালো একজন মানুষ হব।
মানুষ একেবারে শেখে না, ও ছোট ছোট ভুল করে একটা বড় ভুল করার সাহস পায়।
একটা বিবেকবান মানুষের যদি সুশিক্ষা থেকে থাকে তাহলে কিন্তু কোনোদিনও একটা মেয়ে মহিলার উপরে এরকম আচরণ করতে পারে না। আমাদের এখন শিক্ষা ব্যবস্থা এমন একটা জায়গায় চলে গেছে, সেখানে সামাজিক শিক্ষা, সামাজিকভাবে যে শিক্ষাটা, এই শিক্ষাটা আমরা দেখতে পাচ্ছি না। এখন শিক্ষা হয়েছে কর্পোরেট টাইপের একটা শিক্ষা এসে গেছে। তো সেখানে মহিলাদের সম্মান দেওয়া, একে অপরের উপর সম্মান বোধ, ধর্মনিরপেক্ষতা বোধ, এই বোধগুলো আমাদের দিনে দিনে আমাদের আর থাকছে না। তো এই শিক্ষাগুলো আমাদের দিনে দিনে এই সমাজ ব্যবস্থা থেকে চলে যাওয়ার ফলে এই সমস্ত ঘটনা ঘটছে বলে মনে হয়।
আদিবাসী সমাজে আমরা দেখেছি নারী পুরুষের বিভেদ এত নেই, জেন্ডার বায়াস নয়। সেই জায়গা থেকে আদিবাসী সমাজের মহিলারা অনেকটাই এগিয়ে আসেন। উল্টো দিকে গোটা সমাজ জুড়ে যেভাবে লিঙ্গ বৈষম্য রয়েছে, যেভাবে নারী পুরুষকে আলাদা করা হয়, কোথাও কি ওই এগিয়ে আসাকে আটকে দেয়?
মানুষ না লিটারালি দিনকে দিন এগিয়ে চলেছে। তো আদিবাসী সমাজেও আমি এমন একটা ফ্যামিলি থেকে বিলং করি যেখানে আমার মা একজন জব হোল্ডার, আমার বাড়ির 80% মহিলারা জব হোল্ডার।
আদিবাসী সমাজে এই বিভেদটা আমরা অতটা করিও না বা রাখিও না, সবাইকে আমরা ইকুয়ালিটি চোখে দেখি। হ্যাঁ, ছেলে মেয়ে আমাদের যেমন বিয়েতে কোনো পণ প্রথা বা কোনো কিছুই নেই, যেটা অন্যান্য সমাজে আছে হয়তো।
এগিয়ে তো চলেছে। আমি চাই নিজেদের বিচার, নিজেদের স্ট্যান্ড নেওয়ার পক্ষেও তারা যেন সবসময় এগিয়ে আসুক।
আদিবাসী সমাজের মধ্যে এই জিনিসটা দেখা যায় যে মেয়েরাও কিন্তু ছেলেদের সাথে একই স্বরে স্বর মিলিয়ে লড়াই করতে জানে।
ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের সুরক্ষার জন্য, প্রত্যেকটা নারীদের সুরক্ষার জন্য আমরা এই আন্দোলনে আছি এবং থাকবো।
স্বাধীনার ঘটনা মেনস্ট্রিম মিডিয়া কভার করলো না। উল্টো দিকে আজ থেকে বহু বছর আগে ফুলো ঝানুরা যে সংগ্রামের জন্য রক্ত দিয়েছিলেন, ফুলো ঝানুদের লড়াই আজও আমাদের রক্তে আগুন জ্বালায়। আজও কি কোথাও আদিবাসী সমাজকে লড়ে যেতে হচ্ছে তার ন্যায় দাবির জন্য?
দীর্ঘদিন ধরে বিভিন্ন সময় তারা সমাজের স্বার্থে, নিজেদের স্বার্থে, বাঁচার স্বার্থে লড়াই করে এসছে, কিন্তু আমরা লক্ষ্য করেছি বিভিন্ন সময় তাদেরকে একটা কোনায় ফেলে দেওয়ার একটা চেষ্টা চলছে আর কি। কিন্তু আমরা চাই এখানকার যারা আদিম আদিবাসী তাদেরকে যাতে সামনের সারিতে নিয়ে আসা হয়। এখানে সবাই সমান, নারী পুরুষ যেমন সমান, তেমনি আমাদের এখানে আদিবাসীরা যেহেতু আদিম অধিবাসী এখানকার, তাদেরকেও আমরা কিন্তু সসম্মানে মানতে পারি। তাহলে কিন্তু দেখব আমরা সবাই ভালো থাকবো এবং সুরক্ষিত থাকবো।
আমরা মনে করি যে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলন ছিল সাঁওতাল বিদ্রোহ। ইতিহাসে দু এক পেজের বেশি সাঁওতাল বিদ্রোহ লেখা হয়নি।
আদিবাসী সম্প্রদায়ের মহিলারা যারা মূলত জঙ্গলের ওপর তাদের জীবন জীবিকা নির্ভর করে, সেই মহিলারা যখন বন থেকে তাদের প্রয়োজনীয় জিনিস আনতে যান, বন পুলিশের হাতে তাদের অকথ্য ভাষায় বিভিন্ন কথা বলে বা নির্যাতনের ঘটনা ঘটায়।
এরা তো আদিবাসী, এরা তো জঙ্গলে থাকে, আমরা তো শহরে, আমরা তো উচ্চ জাতের মানুষ। উচ্চ জাতের যে সাইকোলজি, এটাইকেই জাস্ট সেটা প্রতিফলিত হচ্ছে। এই যে শোষণ, যে দীর্ঘ কয়েকশো বছর ধরে যে আদিবাসীদের যে নিপীড়ন, যেখানে যারা বনে জঙ্গলে একসাথে থাকতো, সেখানে বন জঙ্গলকে নিজেদের কবজায় এনে সেখানকার আদিবাসীদেরকে তাড়িয়ে দিয়ে তাদের উপর যে নির্যাতন চলে আসতে এতদিন ধরে, তাদের মধ্যে যে মনোবল ছিল সেই মনোবলগুলোকে সব ভেঙে ভেঙে যে দীর্ঘ 200-300 বছর ধরে সেই মনোবলগুলোকে ভেঙে দিয়েছে, এমনভাবে ভেঙে দিয়েছে যেন এরা না দাঁড়াতে পারে, এরা যেন কথা না বলতে পারে। কিন্তু বর্তমানে আমরা একভাবে সংগঠিত হয়েছি এই কারণে যে এই সবের বিচার যেন আমরা পাই, সঠিক বিচার পাই, সমান অধিকার পাই। এই অধিকার থেকে যদি আমাদের বঞ্চিত করা হয়, আমরা লড়াই করতে জানি, আমরা সব কিছু করতে জানি।
আপনার নাম?
আমার নাম মৌমিতা হেমব্রম।
নবমিতা সোরেন।
শ্রীতন হেমব্রম।
বিশ্বজিৎ হাঁসদা।
আমার নাম নৃপেন টুডু।
শৈলেন বেসরা, এই প্রতিবাদী আদিবাসী সমাজের যে ছাত্রছাত্রীবৃন্দ আর নাগরিক সমাজের একজন প্রতিনিধি।
রাজপথেতে উঠল স্বর, জনগণের একটাই স্বর।
ছাত্র যুবর একটাই স্বর, ভাই বোনেদের একটাই স্বর, মানুষ তুমি দাঁড়াও এসে, তোমার মাও মরছে দেশে, মানুষ তুমি দাঁড়াও এসে, তোমার মাও মরছে দেশে, মানুষ তুমি দাঁড়াও এসে, তোমার মাও মরছে দেশে।